নমস্কার, জয় মহাকাল। তন্ত্র সাধনায় নাদ সাধনা এবং শব্দাবেশ ক্রিয়ার একটা গুরুত্বপূর্ণ অধ্যায় আছে। যে কোনো সিদ্ধ পুরুষ সে বাকসিদ্ধ হয়। বাকসিদ্ধ হতে গেলে আপনাকে নাদ সাধনা অবশ্যই করতে হবে। নাদ সাধনা হচ্ছে গুহ্য সাধনার একটা রূপ, যেটি গুরুর থেকেই আপনাকে শিখতে হবে। নাদ সাধনা না শিখতে পারলে আপনি মহাকাল জাগ্রত করতে পারবেন না, ভৈরব জাগ্রত করতে পারবেন না। যতক্ষণ আপনি ভৈরব জাগ্রত করতে পারবেন ততক্ষণ কিন্তু তন্ত্রে আপনার শক্তি মন্ত্রের সেই উপকারিতা বা সেই শক্তি কিন্তু আপনি অর্জন করতে পারবেন না। এটি একটি গুপ্ত ক্রিয়া এবং এই ক্রিয়ার মাধ্যমেই আপনাকে কিন্তু পরের স্টেজে এগোতে হবে। এবং দশমহাবিদ্যাকে জাগ্রত করতে গেলে বা যে কোনো গুপ্ত বিদ্যাকে জাগ্রত করতে গেলে এই নাদ সাধনার কিন্তু একটা বিশাল ভূমিকা রয়ে গেছে এবং এই নাদ সাধনা গুরুমুখী পরম্পরার মাধ্যমে আসছে। নাদ সাধনা এটি হচ্ছে নাদরূপিণী শক্তির অন্তর্মার্গীয় একটা সাধনা এবং নাদ সাধনা বা শব্দাবেশ ক্রিয়া হলো তন্ত্রের এক গুরু এবং অন্তর্স্থিত তন্ত্র সাধনা, যেখানে সাধক শব্দ তত্ত্বকে নিজের মনের এবং শরীরের মাধ্যম করে দেবী শক্তিকে অভিষ্ট করতে হয়। এখানে শব্দ কেবল ধ্বনি নয়, এ হলো কুণ্ডলিত মহাশক্তির স্পন্দন স্বরূপ প্রকাশ, যার উৎস এবং পরিণতি এই দুটোকে একত্রিত করতে পারলে তবেই আপনি সাধনাকে সিদ্ধ করতে পারবেন। এই সাধনায় দেবীকে বলা হয় নাথ রূপিণী, যিনি প্রথমে বীজ মন্ত্ররূপে প্রকাশিত হন, ক্রমে পরিণত হন, সেখানে যাবতীয় ভাবনাতুরতা লীন হয়ে যান। আমাদের তন্ত্র যখন আমরা প্রথমে শিখি, দেখবেন বলা হয় নাথ, সব মন্ত্রের নাথ। এই মন্ত্রের নাথকে আপনাকে জাগাতে হয়। মন্ত্রের নাথ কাকে বলে সেটা আপনাকে গুরুই শেখাবে। এবং এই নাথকে যতক্ষণ আপনি না জাগাবেন, যেমন অনেশ্বরকে বলা হয় নাথ, বিসর্গকে বলা হয় নাথ। যেমন রিং, রিংয়ের সঙ্গে অনেশ্বর যোগ হচ্ছে, ওই অনেশ্বরটাই হচ্ছে নাথ, ওটাই হচ্ছে নাথ দেবী। ওই রিং যতক্ষণ না আপনি ওর ভাইবেটটাকে আপনি স্পন্দনিত করতে পারছেন ততক্ষণ ওই রিং মন্ত্র জাগবে না। যেমন খ, এখানে বিসর্গ, এটা হচ্ছে তার নাথ। এই বিসর্গর থেকে যে স্পন্দন বেরোচ্ছে সেই স্পন্দনকে যতক্ষণ না আপনি শক্তিশালী করতে পারবেন ততক্ষণ কিন্তু আপনার মন্ত্র সিদ্ধ হবে না। এই জন্য এই নাথ সাধনা কিন্তু খুব গুহ্য সাধনা।
যেমন বাহ্যনাথ, আর একটা হচ্ছে মধ্যনাথ, একটা হচ্ছে অন্তর্নাথ, একটা হচ্ছে মহানাথ। এই চার রকম নাথ আছে। চার রকম নাথ আপনার মন্ত্রের চার জায়গায় এটা অবস্থান করে। এই অবস্থান অনুযায়ী সেই নাথকে জাগাতে হয়। প্রথমে আসি বাহ্যনাথ। শ্রুতিগ্রাহ্য ধ্বনি, জপ, স্তোত্র, বীজমন্ত্র ইত্যাদি উচ্চারিত ধ্বনি সাধনা সূচনাতেই এই স্তর, মানে এটা হচ্ছে প্রথম স্তর আপনাকে এই নাথকে জাগাবার জন্য। তারপর হচ্ছে মধ্যনাথ, অনুচ্চরিত কিন্তু শ্রুতিযোগে অনুভবযোগ্য শব্দ, ধ্যানের গভীরে অনুনাথ বা ভ্রমধ্যে অনাহত ধ্বনিরূপে উপলব্ধ হয় এই মধ্যনাথ। অন্তর্নাথ, গভীর ধ্যানে যন্ত্রহীন ধ্বনি, কেবল চিত্তবৃত্তির স্তব্ধতা অনুভূত হবে এর মাধ্যমে। ইনি নাদানুসন্ধানের মুখ্য স্তর, মানে নাদকে যখন জাগাতে হয় এই অন্তর্নাদ হচ্ছে তার তার মূল স্তর। এই স্তরকে যতক্ষণ না জাগাতে পারবেন ততক্ষণ কিন্তু আপনি মন্ত্রে সিদ্ধ লাভ করতে পারবেন না। এরপর হচ্ছে মহানাদ, যেখানে শব্দ নিজেকে অতিক্রম করে শব্দ, অশব্দ এবং তুর্যবোধ তিন থেকে এক হয়, সেটা হচ্ছে মধ্যনাথ। এই সাধনার হৃদয় বা ভ্রমধ্য হচ্ছে সাধনা, মানে আপনাকে মন থেকেই সাধনা করতে হবে। গুরু আপনাকে জাস্ট শিখিয়ে দেবে, কিন্তু সেটাকে কিন্তু আপনাকে সম্পূর্ণ করতে হবে, না হলে কিন্তু আপনাকে এই সাধনা করতে হবে না। এই অনেকগুলো ধ্বনি বললাম, যেমন রিং, ত্রিং, খ, এগুলো সব হচ্ছে নাদ ধ্বনি, এবং এই ধ্বনি লাস্টেই নাদ যুক্ত আছে, সেই নাদকে আপনাকে জাগাতে হবে। বীজমন্ত্র জপ করে, ধ্যান করে, ধ্বনি সূক্ষ্ম পর্যবেক্ষণ করে, অনুনাদ শ্রবণ করে, মানে কানে ভালো করে শুনতে হবে, তারপরে সেইভাবে উচ্চারণ করতে হবে এবং একাগ্রতায় বিলীন হতে হবে। কখনো ঊর্ধ্বনাদ ধ্বনি ঊর্ধ্বমুখী তরঙ্গ হিসাবে আপনার শ্রবণে প্রবেশ করবে, তখন সেই শ্রবণটা ঠিকমতো শুনে সেটাই আপনাকে উচ্চারণ করতে হবে। এবং এর ব্যাখ্যা কি? নাদ মানে হচ্ছে শক্তি এবং বিন্দু হচ্ছে চৈতন্য। নাদে যেমন বললাম অনেশ্বরের একটা বিন্দু থাকে, বিসর্গের বিন্দু থাকে, ওইটা হচ্ছে চৈতন্য। দুটো ভাগ, অনেশ্বরের একটা দাগ, একটা বিন্দু, একটা শক্তি, একটা চৈতন্য। এই দুটোকে এক করে আপনাকে নাদকে জাগাতে হবে। সাধনার উদ্দেশ্য কি? নাদকে অনুসরণ করে বিন্দুতে পৌঁছানো, মানে আজ আপনার যতক্ষণ আপনি আলোর বিন্দু না দেখছেন ততক্ষণ আপনি সাধনায় সিদ্ধ হচ্ছেন না। এই নাদধ্বনি আপনাকে আলোর বিন্দু আনতে সাহায্য করে।
অর্থাৎ দেবী শক্তি থেকে শিব চৈতন্যের মধ্যে আপনাকে বিলীন হতে হবে, দেবীর মধ্যে আপনাকে বিলীন করাবে কিন্তু এই নাদ ধ্বনি। এই সাধনায় শব্দের সঙ্গে কোনো রূপ নেই। এই শব্দ আপনাকে মনের ভেতর থেকে, কুণ্ডুলির ভেতর থেকে আপনাকে বের করে আনতে হবে। কোনো কল্পনা নেই, শুধু একত্রের চেতনার বিস্তার। এখানেই সাধকের শ্রুতি ধ্যান হয়ে ওঠে দেবীকার্য। আপনাকে গুরু যখন মন্ত্র দিচ্ছে, সেটাকে আপনি গুরু যে উচ্চারণটা করছে সেই উচ্চারণ উচ্চারণটাই আপনাকে শুনতে হবে, সেই শ্রুতিটাই আপনাকে ভেতরে রাখতে হবে, সেই শ্রুতিটাকেই আপনাকে কুণ্ডলী থেকে বের করতে হবে। তবেই কিন্তু আপনি এই সাধনায় সম্পূর্ণ সিদ্ধ হতে পারবেন। চিত্তের গভীরে অনাহত ধ্বনি অনুভব করতে হবে, শব্দভেদে এই কুণ্ডলীকে জাগরণ করতে হবে এবং আপনাকে আত্মমগ্ন হয়ে শক্তির মধ্যে প্রবেশ করতে হবে। এবং সময়ের অতীত হয়ে যাবে, মানে সময় চলে যাবে, আপনি সেটা বুঝতে পারবেন না, এবং আপনার অনুভব আসবে দেবীর অনুভব। এবং তবেই কিন্তু এই সাধনায় আপনাকে সিদ্ধ হতে হবে। এই সাধনা কোনো পুস্তকের দ্বারা শিক্ষণীয় বিষয় নয়। গুরু যে শব্দটা আপনাকে বলবে সেই শব্দটাই আপনাকে শুনে সেই শব্দটাই আপনাকে প্রকাশ করতে হবে, তবেই কিন্তু এই সাধনা সিদ্ধি হতে পারে। গুরু বলল রিং, আপনি বললেন রিং, হবে না। যেটা গুরু বলবে সেটাই কিন্তু আপনাকে বের করতে হবে, তবেই কিন্তু এই সাধনায় আপনি সিদ্ধি লাভ করতে পারবেন। এই সাধনার গভীরে প্রবেশ করলে বোঝা যায় নাদ কেবল ধ্বনি নয়, এটা একটা অনুশীলন এবং চেতনার ঊর্ধ্বগামী পথ। শব্দরূপিণী শক্তিকে অনুসরণ করতে করতে সাধক একসময় শব্দ ছাড়িয়ে আলোর অভিজ্ঞান লাভ করবে, আর সেই আলো অবশেষে লীন হবে আপনার দেবীর মধ্যে এবং আপনার মধ্যে সেই আলো আসবে, তবেই তো আপনার সেই সাধনায় জাগৃতি হবে। শব্দ, আলো প্লাস তুর্য, এই দুটো মিলিয়ে আপনাকে কিন্তু সেই সাধনায় শেষ করতে হবে। শক্তির প্রথম প্রকাশ, এখানে শব্দ বলতে শুধু উচ্চারিত ধ্বনি বোঝায় না, এ হলো এক স্পন্দনের মহাশক্তি। যেমন রিং, এই যে স্পন্দন, এই স্পন্দনের মহাশক্তি, যিনি বীজরূপে চেতনার প্রথম আপনাকে শক্তি। এটি শুরু হয় এবং আপনার কুণ্ডলী থেকে শুরু হয়ে এটি ব্রহ্মাণ্ডে বিলীন হবে। সেই শক্তির যে স্পন্দন সেটাই দেবীর কাছে যাবে, তবেই দেবী আপনার কাছে আসবেন। যেমন আপনি মা বলে ডাকছেন আপনার জন্মদায়ী মাকে, মায়ের কানে যখন আপনার ধ্বনি প্রকাশ যাচ্ছে তখনই মা বুঝতে পারছে যে সন্তান আমাকে ডাকছে, তাই মা আপনাকে সাড়া দিচ্ছে। সেরমভাবে আপনি যখন জগৎ মাকে, আপনার ইষ্টদেবীকে যখন ডাকবেন, সেই স্পন্দনের মাধ্যমে আপনাকে ডাকতে হবে। সেই স্পন্দন যখন তার কাছে গিয়ে পৌঁছাবে তখনই তিনি আপনার ডাকে সাড়া দেবেন। এরপর হচ্ছে আলো এবং শব্দের অন্তরের শক্তি। এই শব্দ স্পন্দন যখন আপনার কাছে যাবে তখন মা আলো রূপে আপনার সামনে দেখা দেবে, সেই আলো আপনার তৃতীয় নয়নে প্রবেশ করবে, তবেই তো ব্রহ্মজ্ঞান আপনার কাছে আসবে। ধ্বনি যখন সমস্ত ভাব আকৃতি অতিক্রম করে চেতনার কুটস্থ স্তরে প্রবেশ করবে তখন তা আলো রূপে ধরা দেবে। এটাই হচ্ছে যেমন ওই ধ্বনি আপনাকে আলো রূপে ধরা দেবে। ওই আলো চক্ষুগ্রাহ্য নয়, ওই আলো অনুভব, ওই আলো আপনার তৃতীয় নয়নে প্রবেশ করবে এবং অন্তর্নিহিত চেতনায় আপনাকে নিয়ে যাবে এবং ঊর্ধ্বমুখী নীল চক্র আপনাকে জাগরণ করবে। কখনো বীজ মন্ত্র দ্বারাই এই চক্রকে জাগনা করতে হবে। তার হচ্ছে তুর্য। এখানে শব্দ নেই, আলো নেই, কল্পনা নেই, শুধুমাত্র একাগ্রতা। এই একাগ্রতার মাধ্যমেই আপনাকে এই স্তরকে পার করতে হবে এবং এই স্তর যখন পার করতে পারবেন তখনই কিন্তু আপনার সেই সাধনার সিদ্ধি লাভ আসবে এবং এই সিদ্ধি আপনাকে আপনার ইষ্ট দেবীর কাছে নিয়ে যাবে এবং ইষ্ট দেবী বর আপনি প্রাপ্ত হবেন। এই নাদ সাধনার হচ্ছে এটাই মেন মাহাত্ম্য। এই ধ্বনি, এই তরঙ্গ যেটা আপনাকে গুরুদেব দেবেন, সেই তরঙ্গই কিন্তু আপনাকে আপনার মার্গে নিয়ে যাবে। মন্ত্র তো সব জায়গায় আছে, কিন্তু সেই মন্ত্রের উচ্চারণের পদ্ধতি এবং সেটাকে নাদে পরিণত করা, এটাই তো গুরুমুখী বিদ্যা। তবেই তো তন্ত্র আজ এত এখনো জীবন্ত, এবং এই তন্ত্র জীবন্ত বলেই তাই আপনি যদি সঠিক নিয়মে বা সঠিক ভঙ্গিমায় সঠিক পদ্ধতিতে আপনি এই মন্ত্র উচ্চারণ করেন, তবেই কিন্তু দেবী আপনার ছায়া দেবে। এই বিষয়ে যদি আরও কেউ জানতে চান আমাকে সরাসরি ফোন করবেন, এবং যদি জ্যোতিষতন্ত্র শিখতে চান আমাকে ফোন করবেন। ভালো থাকবেন। জয় মহাকাল।